Hello friends, good morning. এখন থেকেই তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও সবাই খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব উইকলি, মানে সপ্তাহে একদিন আমি কিভাবে আমার বেডরুমটা ডিপ ক্লিন করে সুন্দর করে গুছিয়ে নিই, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তার আগে সবার ফার্স্টে বলে দিই, এই ভিডিওটা আমার কিছুদিন আগে করা, কারণ আমি যখন এর আগে বাড়ি গেছিলাম, বাড়ি থেকে আসার পর আমি ঘরটা গুছিয়েছিলাম, মানে ওটা ধরো সপ্তাহে আমি তখন যে গুছিয়েছিলাম আর সপ্তাহে একদিন যে আমি ডিপ ক্লিন করি সেমভাবেই করা হয়। তাই ভিডিওটা তোমার সাথে শেয়ার করা হয়নি, কারণ অনেক ভিডিও জমে গেছিলো তো, তাই ভাবলাম যে আজকে তোমাদের সাথে শেয়ার করি। আর একটু আমার কথা বলার একটু সমস্যা হতে পারে, কারণ একটু প্রবলেম হচ্ছে আমার গলাতে, যার জন্য একটু সমস্যা, প্লিজ একটু মানিয়ে নিও। এখানে দেখো জানলাগুলো খুলে দিলাম, খুলে দেওয়ার পর পর্দাগুলো সরিয়ে দিলাম। আর এখানে বেডশিটগুলো চেঞ্জ করব, আর বালিশের কভারগুলো খুলে আগে বালিশগুলো একটু রোদে দিলাম। তখন প্রচণ্ড রোদ উঠতো, আর এখন তো বর্ষা শুরু হয়ে গেছে রীতিমতো। আর এখানে দেখো ওয়ালের মধ্যে যে ধুলগুলো জমে, মাকড়সার জাল টাল, আর যেহেতু আমার রাস্তার সাইডে বাড়ি তো প্রচণ্ড পরিমাণে ধুলো হয়, মানে সপ্তাহে একদিন যদি আমি ডিপ ক্লিন না করি তাহলে মানে আর চোখে দেখা যাবে না, এরকম একটা পরিস্থিতি হয়ে যায়। এমনিতে তো প্রতিদিন পরিষ্কার করাই হয়, কিন্তু সপ্তাহে একটা দিন চেষ্টা করি একটু ভালোভাবে ডিপ ক্লিন করার। তো এখানে দেখো দেয়ালের ঝুলগুলো পরিষ্কার করছে, আর জানলার মধ্যে অনেক ধুলো নোংরা পড়ে থাকে। আর যেহেতু আমি অনেকদিন বাড়ি ছিলাম না, তো ঘরের অবস্থা প্রচণ্ডই পরিমাণে খারাপ ছিল। আর এখানে পর্দাগুলো কাচবো না, কারণ অনেক জামা কাপড় আছে কাচার, এজন্য পর্দাগুলো কাচবো না, পর্দাগুলো খুলে নিলাম, কারণ পর্দাগুলো বেশ ভালো মতো ঝাড়বো, ঝেড়ে আবার পর্দা জানলাগুলোর মধ্যে লাগিয়ে দেবো। তো এখানে দেখো জিনিসপত্রগুলো বেশ ভালো মতো ঝেড়ে নিচ্ছি। আর তোমরা আমাকে অনেকেই বলেছো যে এই ছবিটা খুব সুন্দর। হ্যাঁ, এই ছবিটা হচ্ছে আমার মেয়ের ছোটোবেলার থেকেই, পাঁচ বছর পাঁচ বছর পর্যন্ত সব ছবি আছে, তারপর আর সেরকমভাবে তোলা হয়নি। তো এখানে এটাও পরিষ্কার করে নিলাম। আর এবার হচ্ছে এপাশে মানে খাটের ওপরে দাঁড়ালে তো এপাশেরগুলো বেশ ভালো মতো দেয়ালগুলো পরিষ্কার করা যায়, কিন্তু এই সাইডটা চেয়ারের ওপর না দাঁড়ালে ঠিকঠাক মতো পরিষ্কার করা যায় না। আর এদিকে হচ্ছে মেয়েকে বলেছিলাম যে একটু পুজো দিয়ে দিতে। আমার ধরো এই ঘর ঝাড়তে শুরু করলে না ঠিক সময় হয়ে ওঠে না, অনেকটাই দেরি হয়ে যায়। তো মেয়ে পুজো দিচ্ছে, মেয়েকে ধূপকাঠিটা ধরিয়ে দিলাম। আর এখানে এদিকে এপাশে জানলাটাও পরিষ্কার করে নিলাম। এবার হচ্ছে ফ্যানটা পরিষ্কার করে নেব। ফ্যানটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছিল, আর ফ্যান নোংরা হলে দেখবে মানে খুব একটা হাওয়া লাগে না, ফ্যানের ধুলোতে ভারী হয়ে যায়। তো আমি সপ্তাহে একটা দিন চেষ্টা করি যে হচ্ছে ফ্যানটাও পরিষ্কার করে নিতে, কারণ যত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো জিনিস তত ভালো থাকবে, ঘরটাও দেখতে সুন্দর লাগবে, তাই না বলো? তো এটা হচ্ছে ভেজা ন্যাকড়া দিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। এদিকে এসিটাও বেশ মুছে নেব।
আর ভেজা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করলে কী হয় বলো তো, মানে শুকনো ন্যাকড়া দিয়ে পরিষ্কার করলে ধুলোগুলো ওড়ে, আর ভেজা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করলে ধুলোগুলো সহজে ওড়ে না। এজন্য আমি চেষ্টা করি ভেজা ন্যাকড়া দিয়েই পরিষ্কার করার। তাই এখানে বেডশিটটা চেঞ্জ করব, আর তার আগে তোষকের ওপরে অনেক ধুলোগুলো পড়ে থাকে, সেগুলো একটু ঝেড়ে নিচ্ছি। তো এবার হচ্ছে বেডশিটটা পেতে নেব। আর তোমরা আমাকে বলেছো যে হচ্ছে তুমি এরকম সুন্দরভাবে বেডশিটের ভেতরে পিলো কভারগুলো রাখো, দেখতে বেশ ভালো লাগে। তো হ্যাঁ গো, চেষ্টা করি। কেন বলো তো, এভাবে রাখলে মানে সুবিধা হয়, বেডশিটটা বের করলে পিলো কভারগুলো তার মধ্যে থাকে, তো খুঁজতে হয় না। তো এরমভাবে রাখলে বেশ সুবিধেই হয়। এখানে বেডশিটটা পেতেও নেবো। আর মেয়ের পুজো দেওয়া হয়ে গেছে, মেয়ে এবার বলছে মা তাড়াতাড়ি করো ঘরে আসবো, মানে ও তো ওই পাশের ঘরে বসে আছে, ওই পাশে, এই জন্য বলছে আমি ঠিক আছে বেডশিটটা পাতা হয়ে গেলেই তো ওকে বলবো যে হচ্ছে বিছানায় বসতে। এখানে বালিশের কভারগুলো আমি লাগিয়ে নেব। হ্যাঁ, এই সাইড পিলোটা যেহেতু আমি রোদে দিইনি, এর জন্য এটাই আমি হচ্ছে বিছানার মধ্যে রাখবো। এগুলো আরেকটু রোদ হওয়া গরম হলে তারপর আমি ওই বালিশগুলো নিয়ে আসবো। বুঝতেই পারছো তোমরা যে আমার কথা বলতে একটু অসুবিধে হচ্ছে, একটু আটকে আটকে যাচ্ছে, কারণ আমার একটু প্রবলেম হচ্ছে গলাতে। আর এখানে শোকেসটার অবস্থাটা দেখো যে প্রচণ্ড পরিমাণে বাজে অবস্থা। বললাম না বাড়িতে ছিলাম না, বাড়িতে থাকলেও যা না থাকলেও তাই, জানো তো। এর যা এই শোকেসের এই জায়গাটা এরকমই হয়ে থাকে, মানে একটা জিনিস নিতে গিয়ে দশটা জিনিস এলোঝেলো হয়ে যায়। তবে আমার মেয়েও মাঝে মধ্যে গুছিয়ে রাখে, আর আমাকে তো গোছাতে হয়। তো এই জায়গাটাও বেশ ভালো মতো পরিষ্কার করে নেবো, জিনিসগুলো একটু মুছে টুছে সুন্দর করে গুছিয়ে রাখবো। আর এখানে চিরুনিগুলো ধুয়ে দিয়েছি আজকে, চিরুনিগুলো বেশ সাইড করে রাখলাম। মানে প্রপার জিনিসগুলো জায়গায় থাকলে আমার দেখতে বেশি ভালো লাগে, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকলে আমার একদম ভালো লাগে না। তো এখানে শোকেসটা টিভির এই জায়গাটাও বেশ সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এইবার হচ্ছে মেয়ের বুক সেলফটা অনেকদিন পরিষ্কার করা হয় না, মেয়ের বুক সেলফটা পরিষ্কার করব। মানে ওর খাতার জায়গায় বই চলে এসছে, বইয়ের জায়গায় খাতা চলে এসছে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো এখানে বুক সেলফটাও বেশ ভালো মতো মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর মেয়েকে বলছিলাম যে একটু পড়াশুনো করতে, তাই ওইখান থেকে বই নিয়ে গেল। এখানে মোটামুটি মেয়ের এই বুক সেলফটাও দুটো থাক পরিষ্কার করা হয়ে গেছে, তো আর দুটো বাকি আছে, এগুলো বেশ ভালো মতো পরিষ্কার করে নেব। তো দেখতেই পাচ্ছ বেশ সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে বেশ বইগুলো ঠিকঠাক মতো গুছিয়ে রেখেছি। এবার হচ্ছে পালা জিনিসপত্র পরিষ্কার করার। আমি প্রত্যেকটা দিন রেগুলার যে ক্লিন থাকে, যেমন শোকেসের ফার্নিচার সব কিছু, ফ্রিজ, এসি সব কিছুই আমি প্রত্যেকটা দিন পরিষ্কার করি। তারপরেও যেদিন সপ্তাহে একদিন একটু পরিষ্কার করার, ডিপ ক্লিন করার চেষ্টা করি, সেদিন টিভির পেছন টেছন বা মানে এ টু জেড সব কিছু আমি পরিষ্কার করি। মানে এতে কী হয় বলো তো, ধুলোটাও কম পড়ে, আবার পরিষ্কার পরিচ্ছন্নও থাকে। আর পরিষ্কার পরিচ্ছন্ন করাটা ভীষণ দরকার। এতে কি বলো তো, বা ঘরে যেহেতু বাচ্চা থাকে তো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে ভালো। মানে আমি কথা বলতে পারছি না, জাস্ট তোমাদের সাথে শেয়ার করবো ভিডিওটা তাই। তো এখানে জিনিসগুলো সব মুছে নিচ্ছি, একটু মানিয়ে নিও প্লিজ। আর আমার মেয়ের ভীষণ বাজে একটা অভ্যেস আছে, ও আয়নার সামনে দাঁড়িয়ে ব্রাশ করবে। আর আয়নার সামনে দাঁড়িয়ে ব্রাশ করলে কি হয়, আয়নার সামনে ধরো ব্রাশের কলগেটে ওই কি বলে সেটাগুলো হালকা হালকা যায় তো, আর আর উঠতে চায় না। এই জন্য প্রত্যেকটা দিন আমার কাছে বকা খাবে এর জন্য, জানো তো। তো এখানে দেখো ছবিগুলো বেশ ভালো মতো মুছে নিচ্ছি। আর এটা আমার রেগুলারের হ্যাবিট, মানে ফার্নিচার প্রতিদিনকার প্রতিদিন ফার্নিচার যদি আমি না মুছি আমার ঠিক ভালো লাগে না। আমি চেষ্টা করি প্রত্যেকটা দিন ফার্নিচার পরিষ্কার করে মুছে রাখতে, সে যেমনই হোক না কেন চেষ্টা করি। তো এবার দেখো ঘর তো পরিষ্কার করা হয়ে গেছে, এবার চলে এসেছি ঘরটা ঝাড় দেবো। শুধু ঘর ঝাড় দেওয়াটাই তোমার সাথে শেয়ার করছি, কিন্তু বাদবাকি সব কিছুই আমি এ টু জেড ওই পাশের ঘর, তারপর হচ্ছে ডাইনিং রুম, সব কিছুই আমি কিন্তু ঝাড় দিয়েছি। তো আর এবার দেখো ভেজা ন্যাকড়া দিয়ে আমি গ্রিলগুলো পরিষ্কার করে নেব। ভেজা ন্যাকড়া দিয়ে গ্রিল পরিষ্কার করলে গ্রিল খুব ভালো মতো পরিষ্কার হয়। আর শুকনো ন্যাকড়া দিয়ে করলে কি হয় বলো তো, ধুলোগুলো ওড়ে ঠিক পরিষ্কার হয় না, ধুলোর জায়গায় ধুলো লেগেই থাকে। এই জন্য আমি চেষ্টা করি ভেজা ন্যাকড়া দিয়েই গ্রিল টিল সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে রাখতে। এবার পর্দাগুলো লাগিয়ে দেব। তো পর্দাগুলো আমি দুদিন পর আবার কাচবো, এখন এরকমভাবেই থাক, দুদিন পর কাচবো। তো পর্দাগুলো লাগিয়ে দিলাম। তো এবার হচ্ছে বিছানার সাইডে যে জানলাটা আছে, তো সেই জানলাটাও আমি ভেজা ন্যাকড়া দিয়ে বেশ সুন্দর করে মুছে নেব, মুছে তারপর পর্দাটা লাগিয়ে দেব। আর যেহেতু ক্যামেরার এপাশ ওপাশ থেকে কেমন ফোকাস নিচ্ছে না, কেমন কালো কালো লাগছে, ঘরে কিন্তু লাইট জ্বালানো আছে তবুও যেন কেমন লাগছে।
এবার ঘরের দরজাটাও বেশ সুন্দর করে মুছে নেব। তবে আমরা যে ভাড়া বাড়ি থাকি, আমি কিন্তু কোনো সময় মন নিজেকে ভাড়া বাড়ি থাকি বলে মনে করি না। আমি যেহেতু আমরা যেহেতু বাস করি, এটা আমার সংসার, আমার এখানে নিজের সংসার পেতেছি, তো আমি সেটাকে নিজেরই মনে করি। এজন্য পরের ঘরের জিনিসপত্র মুছে রাখবো, এজন্য আমি নিজের মনে করে আমি গুছিয়ে রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। কারণ থাকি তো আমরাই, তাই না? হোক না ঘরটা অন্য লোকের, কিন্তু থাকি আমি, সংসারটা আমার, আমার ঘরে বাচ্চা মেয়ে আছে, তো পরিষ্কার পরিচ্ছন্ন করাটা খুবই দরকার। তো এখানে ঘরটা মুছে নিচ্ছি। আজকে যেহেতু তোমাদের সাথে বেডরুমটা ডিপ ক্লিনটা শেয়ার করব বলে ঠিক করেছি, এই যে বেডরুমটাই তোমার সাথে শেয়ার করছি। তা না হলে তো শুধু বেডরুম পরিষ্কার করলে তো হবে না, কারণ আদার্স সব কাজই থাকে সংসারে, তাই না? আর এখানে হচ্ছে রোদে যে বালিশগুলো দিয়েছিলাম সে বালিশগুলো নিয়ে আসলাম। বেশ ভালো রোদ পেয়েছে জানো তো, বেশ ফুলেও গেছে বালিশগুলো। ইউজ করতে করতে বালিশগুলো দেখবে কেমন বসে যায়, আবার একটু রোদে দিলে বেশ ফুলে ওঠে, বেশ সুন্দর গরমও হয়ে গেছে। তো এখানে বালিশের কভারগুলো পরিয়ে নিচ্ছি। এবার বালিশগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দেবো সাইডে। তো ফাইনালি আমার দেখো ঘরটা খুব সুন্দর করে ডিপ ক্লিন হয়ে গেছে। তোমরা নিজেরাই দেখে নাও কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে, কেমন ছিল আর কেমন হয়ে গেছে। তো কমেন্ট করে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা। একটু প্রবলেম হয়েছে আমার কথা বলতে, আমি জানি তোমরা মানিয়ে নেবে। তো দেখো ঘরের এ কোণা থেকে ও কোণা সব কিছুই কিন্তু আমি পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। আর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনও ভালো থাকে, শরীরও ভালো থাকে। আর এই যে হচ্ছে আমি, হ্যালো। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগ ভিডিওতে। কেমন? Tata, bye bye, love you all, bye.